টাঙ্গাইলের নাগরপুরে সূর্যমুখী ফুল চাষ করে লাভের মুখ দেখছেন শৌখিন চাষি দুলাল সরকার। তার বাগানের নয়ন জুড়ানো দৃশ্য দেখতে প্রতিদিন ভিড় করছেন সৌন্দর্য পিপাসুরা। নাগরপুর উপজেলার ঘিওরকোল গ্রামের তুষ্টুলাল সরকারের বড় ছেলে দুলাল সরকার। তিনি প্রতি বছরই কিছু নতুন নতুন এবং বিলুপ্ত জাতের ফসল চাষ করে থাকেন। জমির চতুর্পাশে প্রায় 2 ফুট প্রশস্ত বিরল জাত কুসুম ফুলের আবাদের মাঝে শত সহস্রাধিক সূর্যমুখী বাতাসে দোল খাচ্ছে। সবুজ পাতার আড়ালে মুখ উঁচু করে আছে সূর্যমুখী। সূর্যমুখীর হাসিতে হাসছে মাঠ। চারদিকে সবুজের মাঝে হলুদ লালের সমারোহ। আর এই হলুদ লাল প্রকৃতিকে করেছে আরও লাবণ্যময় ও বিমোহিত। সূর্যমুখী ফুলের বীজ থেকে তেল ও খৈল তৈরি হয়, যা বিভিন্ন বাণিজ্যিক কাজে ব্যবহার করা যায়। ফুলের গাছ শুকিয়ে গেলে তা জ্বালানি হিসেবেও ব্যবহার করা যায়। সূর্যমুখী ফুল চাষে কম খরচে অধিক লাভ পাওয়া যাচ্ছে, ফলে কৃষকরা এই চাষে আরও আগ্রহী হচ্ছেন। শৌখিন চাষি দুলাল সরকার জানান,
আমি কৃষি কর্মকর্তা মোহাম্মদ মনিরুল হোসেনের কাছ থেকে আমি উৎসাহ পাইছি এবং উনি আমাকে বীজ প্রদান করছে। আমি 6 শতাংশের মধ্যে এই সূর্যমুখী ফুলের চাষ করছি এবং ওনার এই উদ্যোক্তাই আমি উদ্যোক্তা হয়েছি এবং ফুলের চাষ করছি। আশা করি আমার এখানে ভালো ফসল হবে, ফলন হবে এবং আমি উপকৃত হব। তেলের ঘাটতি অনেকটা পূরণ হবে। বাংলাদেশের তেলের অনেক প্রয়োজন, যার ফলে আমি কয়েকটা জাত করছি, রোপণ করছি। একটার মধ্যে পেরিলা আর হলো সূর্যমুখী ফুল এবং সাথে কুসুম ফুলও দিছি। কুসুম ফুলটা দেখতেই পাচ্ছেন ছোট ছোট এবং বিভিন্ন রঙের হয়ে থাকে এবং প্রচুর তেল হয়। আমি কুসুম ফুল ইয়ার আগেও চাষ করছি এবং আমি খুব লাভবান হয়েছি এবং তেল সমৃদ্ধি ঘাটতি পূরণ করছি আর কি আমার সংসারে। এবার আমি বেশি পরিমাণে তেল আবাদ করছি এবং সাথে সূর্যমুখী দিছি। সূর্যমুখীটা দেখতেই পাচ্ছেন আমি অনেক ই করছি, এতে কোনো সার এবং ই লাগে না, রাসায়নিক সার লাগে না।
আপনি কত টাকার মতন লাভ হতে পারে?
এখানে আমি 60,000 টাকার মতো আমি প্রফিট করবো আর কি, এরকম।
আপনি খরচ করছেন কত টাকা?
খরচ কোনো খরচ হয় নাই, শুধু আমার শ্রমের দাম হয়েছে হয়তো হাজার তিনেক টাকার মতো। আমার আমি প্রত্যাশা করি যে দেশের সবাই আমার এই জিনিসটা দেখে উদ্বুদ্ধ হোক এবং তারা আরও চাষ করুক। প্রয়োজন হলে আমার কাছ থেকে বীজ নেবে, আমি বীজ দিতে আগ্রহী আর কি। এবং সবাই এইটা চাষ করুক, আমাদের দেশের তেলের ঘাটতিটা পূরণ হোক আর কি, এটাই আমি চিন্তা ভাবনা করি। সাথে কুসুম ফুল আছে, এটাও অনেক তেল হয়। যদি আপনারা সংগ্রহ করেন।